মধ্যযুগীয় স্পেনের কর্দোবা শহর, দেওয়াল ঘেরা এক শহর, ঠান্ডা আর বৃষ্টি ভেজা এক রাত। প্রহরীরা পাহারা দিচ্ছে শহর, কেউ টের পাচ্ছে না। একটি বিশাল খ্রিস্টান সেনাবাহিনী প্রস্তুত একটি আকস্মিক আক্রমণের জন্য। মাত্র এক রাতেই তারা পুরো শহর দখল করে নেয় আর মুসলিম শাসনের অবসান ঘটে। সারা ভূমি জুড়ে মুসলিম নগরীগুলো একের পর এক খ্রিস্টানদের হাতে পতন ঘটছিল। কিন্তু এই বিশাল শৃঙ্খলার মাঝেও এক শহর অক্ষত ছিল, গ্রানাডা। তার পাহাড়ি অবস্থান আর বিশাল আলহামব্রা প্রাসাদের কারণে শহরটি ছিল অদম্য দুর্গের মতো, আর পরবর্তী 2 শতাব্দী ধরে কেউ তাকে জয় করতে পারেনি। কিন্তু যখন তুমি হাঁটবে তার বিলাসবহুল অঙ্গন আর করিডোর দিয়ে, তখন খেয়াল করবে আরও বিস্ময়কর কিছু জল। প্রাসাদের ভেতর দিয়ে বয়ে গেছে এক অভূতপূর্ব জলনালী নেটওয়ার্ক। মধ্যযুগীয় পাইপ, চ্যানেল আর খাল দিয়ে পানি পৌঁছে যায় বাগানে, গরম পানি বাথরুমে আর ঝর্ণাধারায়। এই জটিল প্রকৌশল ব্যবস্থায় এত উন্নত ছিল যে এই প্রাসাদে এনে দিয়েছে মেঝে গরম রাখার ব্যবস্থা, এমনকি সময়সূচক ফোয়ারাও। এই সিস্টেম প্রাসাদকে ঠান্ডা রাখত, বাগানগুলোতে জীবন দিত, আর আশ্চর্য ব্যাপার, এখনও পর্যন্ত তা কাজ করে। আমরা পুরো সিস্টেমকে ডিজিটাল মডেলে তৈরি করেছি, যাতে দেখা যায় কিভাবে এই পানি ব্যবস্থা কাজ করে আর সেই হারিয়ে যাওয়া যন্ত্রগুলো কিভাবে পানিকে উঁচু পাহাড়ে তুলত, যেন মাধ্যাকর্ষণেও হার মানায়। গ্রানাডার শহর যখন প্রাসাদটি নির্মাণের নির্দেশ দেয়, তখন প্রকৌশলীদের সামনে ছিল এক বিশাল সমস্যা। প্রাসাদের পাহাড়টি ছিল শহরের মূল নদীর চেয়ে প্রায় 200 মিটার উঁচু, তাই নিচের নদী থেকে পানি তুলে আনা এক বড় চ্যালেঞ্জ। অবশেষে তারা নদীর 6 কিলোমিটার উজানে গিয়ে এমন এক জায়গা খুঁজে পায় যেখানে পানির স্তর প্রাসাদের চেয়ে উঁচু। সেখানে তারা বাঁধ নির্মাণ করেন নতুন একটি খাল খনন করে, যার নাম দেওয়া হয় রয়্যাল ক্যানন। দুরূহ পাহাড়ি পথে অত্যন্ত সূক্ষ্ম ঢাল বজায় রেখে খালটি পৌঁছায় প্রাসাদের ঠিক বাইরে পর্যন্ত। এই ছিল এক বিশাল প্রকল্প, কিন্তু এটাই ছিল কেবল শুরু। প্রাসাদের ডিজাইনারদের স্বপ্ন ছিল বড়: মনোরম ঝর্ণাধারা, গরম পানির বাথরুম, মেঝের নিচে হিটিং সিস্টেম, এমনকি পানি চালিত ঘড়িও। কিন্তু এইসব কিছু চালানোর জন্য দরকার ছিল উচ্চ চাপের পানি, যা রয়্যাল ক্যানন দিতে পারছিল না। তাই প্রকৌশলীরা তৈরি করলো এক আশ্চর্য ব্যবস্থা। প্রাসাদের চেয়ে উঁচু স্থানে তারা খনন করলো একটি বিশাল জলধারা। রয়্যাল ক্যাননের পানি একটি ভূগর্ভস্থ পাইপ দিয়ে নেমে যেত প্রায় 60 মিটার নিচে এই কূপে। সেই কূপের উপরে বসানো হয় একটি জলচক্র, যা পানি দ্বারা ঘুরত এবং পানি তুলে আনত। এভাবে তারা 400 ঘনমিটার পানি মজুত করে রাখতে পারত, যা থেকে চাপ তৈরি করে পুরো প্রাসাদে পানি সরবরাহ হতো এবং খাবারের সময়ও ব্যাকআপ হিসেবে কাজ করত।
এখান থেকে পানি একটি অ্যাকোয়াডাক্ট পেরিয়ে প্রাসাদে প্রবেশ করত। সেখান থেকেই শুরু হলো প্রকৃত জাদু। জলবাহী চ্যানেলগুলো সুচারুভাবে ছড়িয়ে যেত প্রাসাদের চারপাশে, যেন প্রতিটি ফোয়ারায়, পুলে ও বাগানে সঠিক পরিমাণে পানি পৌঁছায়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল সিংহের ফোয়ারা। 1400 শতকে নির্মিত এই ফোয়ারাটির চারপাশে ছিল 12টি সিংহ, যেগুলো থেকে নির্দিষ্ট সময় অন্তর পানি বের হতো এবং এতে বোঝা যেত সময় কতটা বাজে। প্রতি ঘন্টায় এক একটি সিংহ সক্রিয় হতো। দুপুর নাগাদ 12টি সিংহই পানি ছুড়ে দিত, তারপর পুরো সিস্টেম রিসেট হয়ে যেত। কিন্তু প্রশ্ন হলো, মধ্যযুগীয় প্রযুক্তিতে এটা কিভাবে সম্ভব হলো? এই ব্যবস্থাটি ছিল অবিশ্বাস্যভাবে সূক্ষ্ম। ফোয়ারার মাঝেও বড় পাত্রে ছিল 12টি ছিদ্র, প্রতিটি নির্দিষ্ট উচ্চতায় বসানো, প্রতিটি সিংহের সঙ্গে সংযুক্ত। একটি কেন্দ্রীয় পাইপ দিয়ে ধীরে ধীরে পানি ভর্তি হতো, ফলে পানির স্তর এক ঘন্টার অন্তর কয়েকটি ছিদ্রে পৌঁছে যেত। 12 ঘন্টার পর পাত্রটি পূর্ণ হলে ভেতরের একটি সাইফন সিস্টেম পুরো পানি সক্রিয়ভাবে নিষ্কাশন করত। সাইফনটি বায়ুপ্রবাহ বন্ধ করে এমন চাপ সৃষ্টি করত যা কয়েক সেকেন্ডেই পুরো পাত্র খালি করে দিত এবং পুরো প্রক্রিয়া আবার নতুন করে শুরু হতো। এরপর পানি প্রবাহিত হতো প্রাসাদের তাপস্নান ঘরে। এখানে রাজা ও কূটনীতিকরা আসতেন বিশ্রাম ও আলোচনা করতে। ছিল ঠান্ডা পানির পুল, গরম ঘর আর স্টিম রুম। পানির নিচে নিয়ন্ত্রণ কক্ষ দিয়ে যেত একটি তামার বয়লার এর ভেতরে, যা কাঠ জ্বালিয়ে গরম করা হতো। সেখান থেকে গরম পানি পাইপের মধ্য দিয়ে পৌঁছাতো বিভিন্ন ঝর্ণায়, ফোয়ারায় ও গোসলখানায়। মেঝে গরম রাখার জন্য বাষ্পকে ঘুরিয়ে দেওয়া হতো মার্বেল ফ্লোরের নিচ দিয়ে। তারপর তা উঠে যেত ছাদের তারকা আকৃতির ছিদ্রগুলো দিয়ে, যেগুলো খুলে বা বন্ধ করে নিয়ন্ত্রণ করা যেত বাষ্পের মাত্রা। পানি যখন প্রাসাদের ফোয়ারা, পুল আর চ্যানেল পেরিয়ে যেত, তখন সেটি আরেকটি ভূমিকা রাখত, শীতলতা। গ্রানাডা স্পেনের অত্যন্ত গরম এলাকা, কিন্তু পানি বাষ্পীভবন চারপাশে বাতাসকে ঠান্ডা করত, ফলে প্রাসাদে তৈরি হতো এক মনোরম পরিবেশ। প্রাসাদের পশ্চিম অংশে যেখানে সৈন্যরা থাকত, পানি পৌঁছাতে হতো আরও 6 মিটার উঁচুতে। এইখানে ব্যবহার করা হয় এমন এক যন্ত্র যা কোনো প্রাণী, জলচক্র বা বাইরের শক্তি ছাড়াই নিজে নিজে পানি তুলতে পারত। প্রথম পাত্র থেকে পানি নিচের আরেক পাত্রে নামার সময় একটি ঘূর্ণি তৈরি হতো। এর কেন্দ্র তৈরি হতো কম চাপের এলাকায়, যেখানে বাতাস টেনে নেওয়া হতো নিচে। এভাবে পানি ও বাতাস মিশে গ্যাসযুক্ত পানি তৈরি করত, যা সরু পাইপ দিয়ে উপরে উঠতে পারত। এভাবে পানি নিজের শক্তিতে 6 মিটার উঁচু পর্যন্ত উঠত। আজও আলহামব্রা প্রাসাদের অনেক পানি ব্যবস্থা কাজ করে এবং এর পেছনে রয়েছে সেই অসাধারণ প্রকৌশলীদের হদযশ, যারা শত শত বছর আগে এমন এক বিস্ময় তৈরি করেছিলেন। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও।